সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, গত পর্বে আমরা উনচল্লিশ নম্বর পৃষ্ঠা সমাধান করে নিয়েছি, আজকে আমরা চল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। দেখো এখানে ঘটনা পাঁচ, ঘটনা ছয়, এই রিডিং গুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো আমরা যে কাজটা করবো, বলা হয়েছে আগের সেশনে তিনটি ঘটনা এবং তিনটি এই তিনটি ঘটনা আমাদের অনেকের জীবনের সাথে মিলে যেতে পারে। আমরা যে কেউ যে কোনো সমস্যা এই ধরনের ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে বা সাইবার আক্রমণের শিকার হতে পারি। এবার চলো আমরা উপরোক্ত এই ছয়টি ঘটনার শিকার হলে ছকটিতে প্রদত্ত কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে তা একটি অনুশীলন করি। দেখো খেয়াল করো, এখানে পদক্ষেপের নাম আর এখানে ক্রমিক নম্বর অনুসারে তোমাকে ঘটনাটা লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো খেয়াল করো, এখানে বলা হয়েছে পদক্ষেপের নাম। তো যত দ্রুত সম্ভব ন্যাশনাল হেল্পলাইন একশো নয়, ইমা national emergency service triple nine অথবা আইসিটি হেল্পলাইনে যোগাযোগ করব। দেখো এটা ঘটনাক্রমিক অনুসারে আমরা এই ঘটনা এক দুই তিন চার পাঁচ অর্থাৎ পাঁচটা ঘটনায় আমাকে কেন্দ্র করতে পারি, অর্থাৎ সেই ঘটনাক্রমিক নম্বর অনুসারে সাজাতে পারি। এবার খেয়াল করো, পাশের বাড়িতে প্রযুক্তিতে সরি পাশের বাড়ির প্রযুক্তিতে দক্ষ কারো সাহায্য নিব। এক্ষেত্রে আমরা ঘটনা এক দুই এবং পাঁচ দিতে পারি। তারপর খেয়াল করো, প্রমাণ সহ W W W dot R A B dot gov dot B D ওয়েবসাইটে অভিযোগ পাঠাবো। এক্ষেত্রে আমরা সিরিয়াল নম্বর হিসাবে এক তিন চার পাঁচ ছয় দিতে পারি। পিতা মাতা বা পরিবারের সাথে শেয়ার করব, তো এক্ষেত্রে আমরা এক এবং দুইটাকে সিলেক্ট করতে পারি। তারপর দেখো পাঁচ নম্বরে ডিজিটাল ডিভাইস বন্ধ করে দিব। এক্ষেত্রে আমরা ক্রস অর্থাৎ কোনো যে ঘটনাগুলো উপরে দেওয়া রয়েছে এগুলোর কোনোটার ভিতরে এটা অন্তর্ভুক্ত নয়। দেখো ছয় নম্বরে বলা হয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি তে লিখিত অভিযোগ জানাবো। তো এটা আমরা চার নম্বর ঘটনা অনুসারে দিতে পারি। এবার খেয়াল করো এপাশে আরো আমাদের রয়েছে যে পদক্ষেপের নাম, এখানে রয়েছে বিষয়টি গোপন রেখে কারো কারোর সাথে শেয়ার করব না। তো এটা আমরা কোন নাম্বার ঘটনার সাথে দিতে পারি, চলো সেটা আমরা আস্তে আস্তে দেখে নেই। তো খেয়াল করো এই যে প্রথম যেটা বিষয়টি গোপন রেখে শেয়ার করবো না, এটাতে আমরা কোনো রকম মানে কোনো ঘটনার ভিতরে অন্তর্ভুক্ত করতে পারি না। এরপর খেয়াল করো নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করবো, এটা আমরা ঘটনা তিন চার পাঁচ ছয় এটার আলোকে বলতে পারি। তারপর খেয়াল করো ভোক্তা অধিকারের চর্চা করব, এক্ষেত্রে আমরা ছয় নম্বর ঘটনার আলোকে বলতে পারি।
এবার দেখো অপরাধের প্রমাণগুলো সংগ্রহ করব, এটা আমরা এক থেকে পাঁচ ঘটনাকে কেন্দ্র করতে পারি। এবার দেখো বলা হয়েছে বাংলাদেশের তথ্য নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বেশ কিছু নীতিমালা ও আইন রয়েছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে এখানে। দেখো এই নীতিমালাগুলো তোমরা পড়ে ফেলবে সুন্দর করে, ওকে। এবার দেখো বলা হয়েছে যে এখানে একটা সবাই উপরটুকু পড়ে ফেলবে, আমি এখানে দিই। দেখো বলা হয়েছে এবার চলো একটা সাধারণ ডায়েরি বা জিডি আবেদন করতে কিভাবে লিখতে হয় তা দেখে নিই বা জেনে নিই। তো দেখো এটা হলো সেই একটা সাধারণ জিডির যে নমুনা, সেটা তোমরা অনেকে বলবে স্যার ফাঁকা জায়গায় আমরা কি লিখবো, তো চলো আমরা ফাঁকা জায়গায় কি লিখতে পারি সেটা আমরা দেখে আসি। তো খেয়াল করো তারিখ বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা সোনাডাঙ্গা থানা খুলনা, যে যে স্থানে সে সেই স্থানটা দিবে। দেখো বিষয় দিয়েছি সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে। জনাব সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী আমান হোসেন, যার যে নাম সেই নাম দিবে, যার যে বয়স সে নাম দিবে, পিতামাতার নাম ইত্যাদি এগুলো সুন্দরভাবে নিজেদের মতো করে দিয়ে দিবে এবং তোমাদের যে ঠিকানা এলাকার নাম সেটাও সুন্দরভাবে দিয়ে দিবে, বর্তমানে কোথায় আছে সেটাও তোমরা অবশ্যই দিয়ে দিবে। এবার দেখো বলা হয়েছে এই মর্মে জানাচ্ছি যে আজ সোমবার তারিখ সময় সকাল দশ ঘটিকায় খুলনার সোনাডাঙ্গা চত্বর থেকে আমার নিম্ন বর্ণিত কাগজমালা হারিয়ে গেছে, কাগজ বা মালামালপত্র হারিয়ে গেছে, যেটা হারিয়ে যাবে সেটা। দেখো বর্ণনা করে অর্থাৎ কি হারাই গেছে, দেখো বর্ণনাক্রমে দিয়েছি একটি মোবাইল ফোন মডেল আইফোন চোদ্দ প্রো, সাথে একটি ফাইল যার মধ্যে আমার বাবা মায়ের এনআইডি কার্ড রয়েছে। এবার দেখো বিষয়টি থানায় অবগতির জন্য সাধারণ ডায়েরিভুক্ত করার অনুরোধ করছি। এবার দেখো নিবেদক যে মূলত আবেদনটা করবে, আমার নাম হলে আমার নাম, আমার বন্ধুর নাম হলে বন্ধুর নাম যে করবে। দেখো পুরো নাম আমান হোসেন, ঠিকানা সোনাডাঙ্গা খুলনা। তারপর দেখো একটা ফোন নাম্বার তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখো অনলাইনে জিডি করতে হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের website W W W dot D M P dot gov dot B D B D এই লিঙ্কে প্রবেশ করলে সিটিজেন হেল্প রিকোয়েস্ট নামে একটি লিঙ্ক পাওয়া যাবে। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো নিচের যে অংশটুকু আমরা একটু খেয়াল করি, দেখো এই যে নিচের যে অংশটুকু ছিল এটা আমরা একটু দিয়ে দিই। প্রথম দেখো আবেদনকারীর নাম, তারপর ঠিকানা, মোবাইল নম্বর, এনআইডি নম্বর, তারপর দেখো ঘটনার ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। আজ সকাল থেকে আমার ফেসবুক আইডি নিয়ে বিভিন্ন মানুষের কাছে সাহায্যের জন্য আমার বন্ধুদের কাছে টাকা চাওয়া হয়। সকলকে একটি বিকাশ নম্বর দিয়ে তাদের টাকা পাঠাতে বলে। আমার এই বন্ধুর মাধ্যমে বিষয়টি জানতে পারি আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। উত্ত্যক্তকারী বা ব্ল্যাকমেলার বা প্রতারক যে যে নামে তোমরা আখ্যায়িত করতে চাও সেটা এখানে দিয়ে দিবা। পরিচালনাকারীর আইডির লিঙ্ক, অর্থাৎ তার যে আইডির লিঙ্কটা সেটা ফেসবুকে যে লিঙ্কটা সেটা সুন্দর করে এখানে তোমাকে কি করতে দিতে হবে। এবার দেখো সে যে কার্যক্রমগুলো করছে তার কিছু প্রমাণ তো তোমাকে দিতে হবে। এক্ষেত্রে তুমি অন্তত পাঁচটা স্ক্রিনশট এরকম দিয়ে রাখবে, ঠিক আছে? এরকম পাঁচটা স্ক্রিনশট তোমরা দিয়ে রাখবে।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে একটা জিডি করতে হয় বা অনলাইনে কিভাবে করতে হয়। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি এই ছকটার পূরণ আসলে দেখিয়ে দিয়েছি। এবার দেখো, এরপরে অনলাইন জিডি করার ওয়েবসাইটের হোম পেজ, অনলাইনে যেটা জিডি করবো তার ওয়েবসাইটের হোম পেজ অনেকটা এরকম থাকতে পারে। এবার দেখো, এক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র বা নির্দেশনা অনুসরণ করতে হবে, তোমরা যদি এগুলো একটু পড়ে ফেলো তাহলে খুব সুন্দরভাবে এটা বুঝতে পারবে। তারপরেও আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। দেখো, বলা হয়েছে বিষয়ের নির্দেশিকা, বিশেষ নির্দেশিকা, কি কি নির্দেশিকা এখানে একটু পড়ে ফেলবে। দেখো, আমি একটা অভিযোগ করবো, সেক্ষেত্রে আমার কি কি প্রয়োজন, জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হতে পারে, আমার মোবাইল নাম্বার এবং আমার যে ছবি, ঠিক আছে, আমি যে সরাসরি যে ছবি সেটা। তারপর দেখো, অনলাইনে জিডির অ্যাপস বা ওয়েব পোর্টালের সুবিধাসমূহ। আমি যদি অনলাইনে জিডি করি তো সেক্ষেত্রে আমার কি কি সুবিধা সেটা তোমরা এখান থেকে দেখে নিবে। এবার খেয়াল করো, অনলাইনে জিডি করার জন্য নির্দেশিকা কিভাবে করতে হয় না করতে হয় এগুলো একটু পড়ে ফেলো, তাহলে আশা করি খুব সুন্দরভাবে এটাও তোমরা বুঝতে পারবে। এবার দেখো, জেনে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মানে RAB, counter terrorism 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 unit city, তারপর অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, মেট্রোপলিটন পুলিশ সহ ইত্যাদি প্রায় সকল ইউনিটে মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যাপ যেমন report to RAB, hello city apps ইত্যাদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমরা কি করতে পারি, আমরা এই কাজগুলো করতে পারি। তো দেখো, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা খুব ভাবে বুঝতে পেরেছো। দেখো, এখানে ছিল ভিকটিমের নাম, ঠিকানা, মোবাইল নম্বর সবকিছু, যেটা আমরা লাস্ট তোমাদেরকে দেখালাম যে এই যে খেয়াল করো এখানে স্ক্রিনশট, ভিকটিমের নাম সবকিছু এখানে দেওয়া ছিল, ঠিক আছে। তো এই ফর্মটাও কিন্তু আমরা লাস্টে তোমরা কি করছি দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের ক্লাস হলো আজকের এই পর্যন্ত। এর পরের ক্লাস থেকে আমরা আবার শুরু করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।